বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে আমিও ভালো আছি। আপনাদের রোগ নিয়ে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে 2-3 দিন বৃষ্টি যাওয়ার পর আজকে সকাল সকাল একটু রোদ রোদ উঠেছে। তো ভাবলাম যে যেহেতু রোদ রোদ উঠেছে আজকে দিনটা ভালো, মানে পুজোও চলে আসছে, আজকের দিনটা ভালো হবে মার্কেটের জন্য। তো ভাবলাম দাদা বৌদিকে নিয়ে আজকে যাই, আর আমাদেরটা পরে করব, ওনাদেরগুলো আগে করি। আজকে নিয়ে যাব দাদার বৌদিকে। তো দেখি আমি উঠেছি, উঠে আমার সমস্ত বাসি কাজটা সেরেছি এবং এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি চুলোতে, ভাতটা বসা থাক। আর আমি দাদার বৌদিকে বলে আসি, ওনারা কখন রেডি হতে পারবে, ওনারা কি করছে বলে আসি যে খেয়ে দিয়ে রেডি হও, নিয়ে যাবো তোমাদের আজকে। তো আমার সাথে চলুন যাই, দাদার বৌদি কি করছে দেখি এবং ওনাদের বলে আসি। তো চলো তোমাদের নিয়ে আজকে আমি যাবো। তো বাস কয়েকদিন ধরে পরামর্শই হচ্ছে, যাওয়ার হচ্ছে না, মানে বৃষ্টির কারণে। আজকে ফাইনালি সকালবেলাটা দেখে ভালো লাগলো, রোদ উঠেছে, আমি দেখাচ্ছি আপনার, দেখেছেন মানে বৃষ্টি, মাটি এখনো শুকোয়নি, কারণ কালকেও বৃষ্টি হচ্ছিল। আবার আমাদের তাওয়ামিশের চাঁদও চলে আসছে। আপনার আশীর্বাদ করবেন দিন যেন ভালো থাকে, কারণ একটা বড় কাজ নিলে প্রায় হাজার লোক খাবে, এর মধ্যে যদি বৃষ্টি থাকে এমনি যে ছোট ছোট বাড়ি ঘর আমাদের জায়গা কম। তো যাই হোক চলুন যাই দাদাদের বাড়িতে, দেখি দাদা বৌদি কি করছে আর বলে আসি ওনাদের। দেই করো, আমি ভাত বহাই দিচ্ছি, হয়ে যাবো পরে 10টা 9টা। দাদা
ওসব দিছে না।
খাইছ? হ্যাঁ তাই তো কবে রাইছি। হ্যাঁ আমি ভাত হইছে পরে খেয়ে তারপরে নজরে একটা অন্তত হেরা আহিব জানাই। কয়দিনই যাওয়ান লাগবো, সব ব্যাগের লেগে আস্তে আস্তে কেন লাগবো, একদিনে ব্যাগটি পারা যাবো না। তোমরাও খাও, খেয়ে দেয়ে রেডি হবো বুঝছো? খাও, তুমি গরুর খাওয়াই নাও। কেনাকাটা তো আজকে বেশি সময় লাগবো না, হয়ে যাবো। সবটি এক লগে গেলে আবার। আজকে না অনেকদিন বৃষ্টি হওয়ার পর আকাশটা এত সুন্দর, বাপরে চকমক একদম। কাকি কি পূজা দিতে আইছিলে? কিসে পূজা দিলে? হ্যাঁ কি যে সুন্দর বাতাস ছাড়ছে আর রোদ উঠছে। আজকে দিনটা অনেক মনে ভালো যাবে, এখন দেখা যাক কি হয়। কি রে ওই যে কি লজ্জা রে, ইস রে, শাহরুখ খান সালমান খান, হাই হাই রে হাই হাই। বাচ্চা বলে না বাপ দেখলে যাইবে নাকি কাকা মার্কেটে? নাও যাই।
যাও ওই সন্ধ্যার দোকানে দে, ও তো অন্য আছে, এটাও ভিতরে যাও,
কিন্তু ওরা আমার
ভিতরে যাও।
এই কাপড় পছন্দ হয়েছিল ঠিকই, কালার আর
সঞ্জয়, ওই বৌদি লেগে কাপড় দাও। হ্যাঁ, কি শাড়ি এটা? এত এত টাকা শাড়ি তিলসা তুলসী শাড়ি না, মানে নাম তুলসী দেখে এত দাম।
কাপড় তুলছি না, কাপড় তুলছি কালার মধ্যে পছন্দ দেওয়া যাবে না।
হ্যাঁ,
আরো দেও, আরো দেখাও, আরো দেখাও।
অনেক দেখা যায় বিক্রি
আমি কয়েন্সি টাঙ্গেলা কাপড় দাও, তা তো তোমার ভালো লাগে না।
জাঙ্গিলা কাপড় পেয়ের মোড়া থাকে
এইগুলো নেও, এগুলো
একজনের পরে এক রকমই পছন্দ।
বেশি খয়রি,
আরো দেখাও, দুই চারটে দেখাও না, দেহ দেহ।
বেশি খড়ি, হালকা হালকা প্রিন্ট আছে না,
এইগুলো হালকা প্রিন্ট।
ঠিক আছে,
দেখলাম কাপড় নিলাম,
পছন্দ করে না, না
মা কাপড় পছন্দ
দাদা পছন্দ করে দাও একটা বুদ্ধি লিগে।
আর ওগুলো ভালো হবে না।
কে তুমি পছন্দ করে দাও একটা, তোমার পছন্দ একটা পড়ুক।
না না না
কি কাপড়।
ভালো না।
হ্যাঁ,
দেখছে কি আবি জুবি কাপড় বের করে,
বড়গুলা চলে বেশি। এই
না না না
আমার বড় ছাপা পছন্দ হয় না।
ভালো লাগে না?
না না,
এই যে দুইটার মধ্যে একটা দেখ,
এটা দিয়ে দে।
বউ হয় তুমি বাসায় যাও গা, পারলে আপনি বাসায় দিবেন না।
বাবা বাবা, এটার দিকে না তোর বউ আমার পেটে গনে খেতে দিবি। আর একটা বের করিস, বের করলে পরে কেমন হইব না? ওই দিক কালার করবো না।
না না,
এটা তো ভালো, ভালো,
এই তিনটার মধ্যে তোর যেটা মন হয়
এইটা ভালো লাগে না।
তোমার যেটা মন চাই বটে তুমি পড়বা, আমার যেটা ভালো লাগে আমি তো কম টাঙ্গিলা শাড়ি নেও।
এটা ভালো লাগে, এটাই টাঙ্গাইলের শাড়ি গেল এই হাত থেকে ডাবল
হ্যাঁ, টেহার চিন্তা তোমার করা লাগবো না, টেহার চিন্তা আমি করবো। তোমার ভালো লাগে নাকি তাই কখনো
আমার তিনটে শাড়ি ভালো লাগে, খালি টাঙ্গাইলের শাড়ি দেখি টান্ডু দেয় তাও খালি টাঙ্গাইলের শাড়ি, অডল দিছে তাও খালি টাঙ্গাইলের শাড়ি।
তাহলে
পড়ো তো না আগলা এমনি কি তো প্রিন্ট পড়ো তাই তো।
আমার মোটা প্যান্ট পরতে পরতে ভালো লাগে,
কোনো ব্যাগ ট্যাগ ঠিকঠাক মতন আছে কিনা? এই যে এটার তো সিরিয়াল তো পাইলাম না।
ভালোই ওটা খারাপ
এই যে মালটার সিরিয়াল তো
খারাপ না তাই কইছি।
খারাপ ভালো
না ভালোই, খারাপ না। বৌদিও তো বাঁচছে, এটা কইছে এই তিনটার যে কোনো একটা
হ্যাঁ, ওরা হয়ে গেছে।
দেওয়ান, তোমার যেটা ভালো লাগে। হয়েছে নাও হান তাহলে নিবে না পুতু নিবে তাই গো, নিমু তো একটা কিছু অবশ্যই কি নিবে তাই গো। হ্যাঁ
মোনার নিকে কিনে
বুড়ি নিকে কিনে নিবে? নাও কেন যাও। এই কালার ওই কালার নিবে, গোলাপটা অত সুন্দর আছে।
ওটা সুন্দর বেশি।
একই
এটা কি একই?
হ্যাঁ, এক কেজি
হ্যাঁ সুন্দর দেখা যায় বেশি।
ছোট
তাও দেখো তোমার যেটা ভালো লাগে, যে কালার ভালো লাগে, এটা ভালো লাগে
কালো কালো নিল খারাপ হয়ে গেছে দিল।
না, সুন্দরই তো, সুন্দরই তো।
হ্যাঁ, পায়জামা
নাংলা ফ্রক
তোমার কি আর
ফ্রকের পায়জামার দাম বেশি করে
ওইগুলো হয়তো পৌঁছে যায় 500 টাকা আসবে।
এইগুলা না, চেক শার্টের মধ্যে দেন। বয়স্ক মানুষ
চেকের ভিতরে
এর মধ্যে ওই জগলের মধ্যে,
প্রিন্টের জামা ভালো লাগবে না, বয়স্ক মানুষ না এইগুলা।
ও জগলের মধ্যে দেন,
যেরকম চেক চেক একটু কাটালা
তারপরেও না
ও জগলের মধ্যে দেন।
এক কালারের।
মার দিতে একটা শার্ট দেন, বয়স্ক লোক না,
ওই কুড়ে নোড়ে ও যে সবটা পারে, ওই যে সাদার মধ্যে, ওই পাশে সাদার মধ্যে নিচে।
ফুলাপান ফুলাপান শার্ট না।
একবার নিচে হয়
হ্যাঁ হ্যাঁ ওই শার্টটা দেখি কোন বাজে দাদা
হ্যাঁ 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 হ্যাঁ
এখন বলে বলে
ভাই।
কইব না আর
এটা এম সাইজ
তাহলে আমি ফোন দিয়ে বলবো রে,
হবে এটা
দেখান এখানে দাগ কেন ওই যে, এই যে
অনেক গেছিলে।
ওগুলা এটা পকেটের
স্পট হয়েছে। না না
ও।
সেল ভিতরে সেল
দুই মুড়ে পকেট না
না এক পরে আরো দু একটা দেখান।
হ্যাঁ
কি
বকুলে আমি বলতে এই গন্যে আছে, আপনি বলেন।
ভালো লাগছে না দাদা?
এটা ভালো লাগে।
আবার কথা আবার ভালো, আবার ভালো
তোমার যেটা ভালো লাগবে ওটাই কিনে দেবো, সমস্যা নেই। তুমি খালি দেখো,
একটা একটা বাজার বড় ওদি
ওনারা দেখান, ওনার যদি ভালো লাগে।
দেখেন আপনার যারা ভালো লাগে 15.5 সাইজ।
তাহলে তো এটা দেখতে পারো, ওটাও দেখতে পারো।
এইটা না, এটা ইয়াং পোলাপানের,
এটা না, যেটা এটা এটা কথা বলছি, এটা কিংবা যেটা
ওই শার্টটাই সুন্দর হতো না?
এটাই ভালো লাগবো, এটাই দেন।
ওরা আমার সাদা তো নষ্ট হয়ে গেল, পানি টুকসি
দেখ
নষ্ট করে করো পান খানা করো
করে। হ্যাঁ ছাগলের চেয়ে বেশি খায়।
তাহলে পান কি কয় চা?
তবে কাকি কাকি এটির মধ্যে দাও তো, কোনটা তোমার এই দুটোর মধ্যে
এদের মধ্যে
পান খেয়ে রং কালার হয়ে
আমার তো বড় না।
15.5।
আহা বদি দেহ, এই যেগুলোর মধ্যে দেহ, চামড়া সেন্টার মধ্যে।
ওই খবর কি তোমার?
কনে গেল দাদা, কনে গেছে?
বানছে।
দেখো দেখো, পড়ো পড়ে দেখো, চুপ করো তো,
দেখো পায়ে দিয়া
বিক্রি করে যা
তুমি চুপ করো, নেও পাই দাও।
দিদি
তে অন্যগুলো পছন্দ করো, ওগুলা যদি ভালো না লাগলে যে দেখলে তো হয়, যেগুলো তো
2 বোতল হয়েছে দিয়ে অন্তবার কিনে ও আর চিন্তা রে
পায়ে ধীরে তো
আর এগুলো আর কিনুন না না, এই সুন্দর লাগছে।
এবার নাও
পাই দিবেন 2 বছর পাই দিবেন, কনে বড় হয়েছে
সুন্দর হয়েছে, বড় হয়
ছোট হয়েছে।
না বড় নেই, সুন্দর লাগছে।
নাই ছোট হয় নাই, ঠিক আছে। একটু পড়লে এটা লুজ হবে একটু,
এক জোড়া জুতা নেয় না তারা এখন জুতা বুঝছো বদ্দা, এক বছরের গ্যারান্টি দিয়ে নিচ্ছে না বাড়ি।
ছোট হয়েছে আর
ছোট হয়েছে, যেটা পড়েন এটা পড়েন দেখি।
জুতা তো যাইছে, তোমরা খালি সেই চিন্তা করো প্লাস্টিকে আর এই ঘরের চিন্তা করে দিব
খাবার
অনেক।
হ্যাঁ ঠিক আছে।
আমি কোথাও খাবো না তো।
ঠিক আছে না?
এই যে পড়বেন একবার ভিজা টিজা পড়বেন, কিচ্ছু হবো না।
আমি কেন
আমি কি আপনি শেষ করে গেছি।
বাইরে এসে ওগুলো পয়টা বাইরে টেরে যায়।
আমি করতে পারবো।
এই যে সব কেনাকাটা শেষ, কিছু করে দাদা রুটি খাও তাহলে অন্তত, খিদা লাগছে কিন্তু।
একটু রুটি বানায়
না রুটি খাই অন্য তোলে।
রুটি গেলে তো সমস্যা নাই।
হ্যাঁ এতটি বুঝা হেরে এত কে?
কাকি দিছে।
হ্যাঁ এরকম ব্যয় খেদার নাকবো। হ্যাঁ এক আয়াটা পারে না বোঝা, সবটি হাতে দিছে।
ভিতরে ভরো, ভিতরে ভরো।
তুমি এগুলো না তোমার।
থাকুক থাকুক থাকুক, কে তুমি খাইবে? ডিম মধ্যে বেনছে, সমস্যা নেই।
আমার ডিম দিয়ে ভালো লাগে। আমি আর পারবো না রুটি।
হুম, উনায় দেন, বদিরে দাও, বদিরে একটা রুটি দিতে কও।
আর কোনো রুটি
হ্যাঁ,
আর দেন না।
আমাদের কেনাকাটা খাওয়া দাওয়া মোটামুটি সব শেষ, এখন যাইতেছি বাড়ির দিকে।
কি রে তো
না তুমি পঞ্চপুরে যাও, জেনে না হেনি দি পঞ্চপুরে যাও, সমস্যা নেই। তো এটা পরে যাবে, এটা থুয়ে দিবে এখন আনে যাইতে রেতে এটা বাবা।
এই তোমার টিকিট এটার মধ্যে
হ্যাঁ
কত দেরি কখনো দেরি যাচ্ছে না।
হ্যাঁ, অনেক বেরোইছে।
খাই তারটা দেওয়া দিই ব্যস্ত তো কাকে মাপ হইলে
বাড়ি কোথায়?
শাড়ি,
ওইটা তো এটা কি পূজার মার্কেট?
কয়েক নাকি দেখছো কোনটা কাগজ
শাড়ি ব্লাউজ পিসটা বের করে যে একটা ব্লাউজ দিও, আর যার কাছে বানাবে দাও, কার দেবে নাও
বেড়া কি
এই যে
মাফা না
না হ বানাবে দিও, পূজার আগে বানিয়ে দিব না, এটা
35 গজ থাকলে 35 গজ থাকলো
কারে দে বানাও।
বোঝা নেবে একবারে।
দাদা শার্টটা পিন্দা দেওয়া দিয়ে হয় নাকি?
হইব হইব মামা, এটা কানেক্টর একবার 100 100, ঠিক আছে?
পুরো দেওয়া তো আনছি, একটা খোলা লাও না,
মার্কেট করতে কয় টাকা?
না ঠিক আছে না বদি, সামনে একটুই দেখা যায়। কাটা নাকবো নাকি? পরে পান যাবো না, পূজার মধ্যে ঠাকুর ঠাকুর জামা পিনবে যাবে এই সময়, আগে বুঝো
সোজা আছে তুমি সোজা হলে তখন না
ওটুকু ব্যাপার না।
ব্যাপার না,
ওরে টান দিলে ওই দেখো তাহলে তাহলে এই চাপে বের দিবে নিচে টুকে এটা, কারণ যেগুলা তোমার মাপে হয় হ্যাঁ না, আবার তো ই পছন্দ না প্রিন্ট কেমন জানি বড় বড় হ।
বললে বড় না না।
চালাবো খালি আর কি
দেখ ওই যে এই একটু গাড়ি হয়ে গেছে না নিচে হয়ে গেছে দিকে। এই যে দাদার লেগে এত শার্ট টানছি, আমার শার্টে যা হয়েছে আমি তাই আর কি দিলাম।
কি
আরো কিছু দেওয়া দরকার আছিল কিন্তু আমার তো আর শার্ট হয় না। আর এই যে জুতা দিয়ে আনছি, আর হইছে ওই শার্টটা। আর ওই বদির লেগে শাড়িটা আনছি। আমি টাঙ্গাইলের শাড়ির কথা বলছিলাম, তা বদি কয় না আমার ভাল লাগে না, টাঙ্গাইলের শাড়ি ঘরে রয়েছে পরা পারি না, খালি ঘরে থাকে। তা থেকে এমনি শাড়ি প্রিন্টের শাড়ি দিয়ে, তো এই যে ব্লাউজ পিস আলা ইন্ডিয়ান প্রিন্টের শাড়িগুলো আনছি, আর এই যে এক জোড়া স্যান্ডেল আনছি। তো আমার ওখানে যেটুকু স্বার্থ ভগবান দিছে সামর্থ্য এটুকু দিলাম। আরও কিছু দেওয়া উচিত আছিল দাদার একটা ধুতি, তা তো দাদা কিনবারই দিল না, চাইছিলাম কিনবার, কই ধুতি রয়েছে ঘরে। তো বৌদির স্যান্ডেলটি সুন্দর লাগছে সব থেকে, তাই না?
হ্যাঁ,
প্যারাগনের এই যে দেখা যাচ্ছে না কত সুন্দর দেখা যায়, তাতে কি পিনদে হে পঞ্চ কিনবো, জোর করে জুতা কিনে দিছি, ওই যে ওগুলা স্যান্ডেল কিনবো, কিনবার দি নাই।
ওরা তো কেদার বুঝে তাই বুঝে লাল সব সবই লাল করে
ওগুলা ব্যবহারের লেগে ওই 70 টাকা 60 টাকা দেয়, একজন আনন্দ যাবে না।
কাপড়টা পছন্দ হচ্ছে না, যেটা কথা যত লাভ তাই কর। কালারটা খুব সুন্দর।
ওই যে যেগুলা শাড়ি ওগুলা তো পরবো না দেখে, ওদের ওগুলা শাড়ি আনলেও ভালোই লাগতো পূজার সময় ঠাকুর দেখবার গেতে। এই যে বুড়ির জামা সেটা আনছে, ওটি এইটাও দিও না, আর এক সেটা এনে দিও না।
আগে দেখাইছে
হ্যাঁ এই যে বুড়ির প্যান্ট জামা মেলাও, এমনি তো বোঝা যায় না, মেলে দাও দুটো প্যান্ট। আর এই যে এটি আবার ওর দাদু আনছে বুড়ির লেগে, বুড়ির জামা আর প্যান্ট মানে দাদা আনছে অবনের লেগে
অবধি জামাটা কি পছন্দ হয় আপনার?
মেলাও। হ্যাঁ এই যে গোলাপ কালারটাই তো ভালো লাগছিল আমার, তুমি তো আনলা না। গোলাপ কালারটা সুন্দর দেখতে, পোলাপান মানুষ রং চং ভালো, তোমার খালি কি পছন্দ টিয়া কালার।
কালার
এমন
গোলাপ কালারের জামা গায়ে দিবেন না।
দেখে এটা সুন্দর দেখা যায়, পোলাপান মানুষ রং সং এটা পিনবো সুন্দর দেখা যায়।
জামার ইটা আবার ডিজাইনটা খুব সুন্দর লাগে।
ডিজাইন সুন্দরই কিন্তু কালার আমার কাছে একটা হালকা লাগে। পোলাপান জাত হয় একদম লাল,
তো তুই এনে আমি কেমনে
হ্যাঁ হ্যাঁ, আবার কোনটা কি পাশে ফেস্টিভ্যাল যাইব
তার পেস্ট কালার।
অবশ্যই এইটাই।
কথা বলতে পরিবার।
ওই যে আমি যেটা করলাম না যে লাইরা কাটিন, ওগুলো যদি আনতা না তাহলে এই হলো ই হইতো।
হ্যাঁ।
পায়জামা আছে, ওড়না আছে, সুন্দর লাগে।
কেমনি বাস করলাম?
কই যে দি না নিম না, আমার নিম না,
খালি করো, খালি একবার, সমস্যা নেই, তাও খালি করো।
এই না একটাও নিবি না।
তো এই যে মার্কেট শেষ আজকের মতে মোটামুটি, আবার আরেকদিন যাবো দেখি আমাকে পোলাপান নিয়ে আসি, বম্ম নিয়ে ওগো নিয়ে যাবো একদিন।
নিবা না করে
আমার শাশুড় শাশুড়ি রয়েছে,
বড় বানিয়ে দি না
দাদা বৌদিটাকে কিনে দিয়ে নিলাম।
সত্য সত্য, এই যে এটা বড় বানিয়ে
তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।
দাও। খারাপ খারাপ।